আট চালাতে ওই পারে দুর্গা মায়ের ডাক, আকাশ জুড়ে সাত সকালে সোনার রোদের ডাক, আসছে পুজো বাতাসে তাই বাজে খুশির ডাক, আসছে আবার দুর্গা ঠাকুর একটি বছর পর, ছেলে মেয়ে সঙ্গে করে ফিরছে বাপের ঘর। শরৎ হয়ে রঙিন ভেলায় খুশির বাদ্যি বাজে, নীল আকাশে শারদ বাজে আগমনী সাজে, নতুন জামা নতুন জুতো নতুন পুজোর বই, আলোয় মাখা পুজোর ছুটি হুল্লোড় হইচই, মহামায়ার পোশাকে পুজোর চারটে দিন, ভালো মন্দ সব ভুলে ভাত নাচ কথা ভিন ভিন।
একটু হাততালি হোক, এত সুন্দর এই বয়সে আমরা হয়তো অনেকেই পারতাম না, তাই না? এবারে ওরাই একক আবৃত্তি পরিবেশন করবে। প্রথমেই অভিঞ্জিৎ পাল। নমস্কার।
বাবার মা। নমস্কার। বাবা আর মা সুনীল গঙ্গোপাধ্যায়। বাবা উনাকে ছোট্ট ছিলেন, মা ছিলেন এক রত্তি। ঠাম্মি দিদু বলেন এসব মিথ্যে নয় সত্যি। বাবা ছিলেন আমার সমান, দুয়ার সমান মা। বাবা চড়তেন কাঠের ঘোড়া, মা দিতেন হামা। বাবা ছিলেন দস্যি ছেলে, মা খুব সাজনে। বাবা খেতেন কানমোলা কুল, বিশ্বাস হয় শুনে। আমি ছোট, বুবুন ছোট, দুয়া দিয়া আর ভাই। মায়েরা সব মায়ের মতো, বাবারা সব বাবাই। নমস্কার।
বাহ। এবার আবৃত্তি পরিবেশন করবে বন্ধন ঘোষ।
নমস্কার। কবি সুকুমার রায়ের লেখা কবিতা ফসকে গেল। দেখ বাবাজি, দেখবি নাকি, দেখ রে খেলা, দেখ চালাকি, ভোজের বাজি ভেলকি ফাঁকি, পর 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 পড়বি পাখি ধপ। লাফ দিয়ে তাই তালটি ঠুকে তাক করে যায় তীর ধনুকে, ছাড়বো শটান ঊর্ধ্বমুখে, হুস করে তোর লাগবে বুকে খপ।
গুড় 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 গুড়িয়ে হামা, খাপ পেতেছেন গোষ্ঠ মামা, এগিয়ে আছেন বাগিয়ে ধামা, এইবারে বান চিড়িয়া নামা। চট ওই যা গেল ফসকে ফেসে, হেই মামা তুই খেপলি শেষে, হ্যাঁচ করে তোর পাঁজর ঘেসে লাগলো কি বান ছটকে এসে ফট।
হ্যাঁ, হাততালি এত কম কেন? এবার রিধিকা ঘোষ।
নমস্কার। কাজী নজরুল ইসলামের লেখা আমি সাগর পাড়ি দেব, আমি সাগর পাড়ি দেব, আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর। আমার ঘাটির সৌদা নিয়ে যাব সবার ঘাটি, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটি। ময়ূর পঙ্খী বজরা আমার লাল বাউটা তুলে, ঢেউয়ের দোলায় মরান সব চলবে দুলে দুলে। সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার, আমার তরি বোঝাই করে দেবে উপহার। দ্বীপে দ্বীপে আমার আশায় রাখবে পেতে থানা, শক্তি দেবে মুক্তামালা আমারে নজরানা। চারপাশে মোর গাংচিলেরা করবে এসে ভিড়, হাতছানিতে ডাকবে আমায় নতুন দেশের তীর। আসবে হাঙর কুমির তিমি, কি করে তাই ভয়? বলবো ওরে ভয় পায় যে এসে ছেলেই নয়। সপ্ত সাগর রাজ্য আমার, আমি বণিক বীর, খাজনা যোগায় রাজ্যে আমার হাজার নদীর নীর। ভয় করে না তোদের দুটো দন্তনখর দেখে, জলদস্যু তোদের তরে পাহারা গেলাম রেখে। সিন্ধু গাজী মোল্লা মাঝি নৌসেনা ওই জেলে, বর্ষা দিয়ে বিঁধবে তারা রাজ্যে আমার এলে। দেশে দেশে দেয়াল গাথা রাখবো না কোয়ার, বন্যা এনে ভাঙবো বিভেদ করবো একাকার। আমার দেশে থাকলে সুধা তাদের দেশে দেব, তাদের দেশে সুধা এনে আমার দেশে দেব। বলবো মাকে ভয় কি গো মা, বাণিজ্যতে যাই, সেই মণিমা দেব এনে তোর ঘরে জানাই। দুঃখের তুই তাই তো মা এই দুঃখ ঘোচাবো আজ, জগৎ জুড়ে সুখ পোড়াবো ঢাকবো মা এলাচ। লাল জহরত পান্না চুনি মুক্তামালা আনি, আমি হব রাজার কুমার, মা হবে রাজরানী। নমস্কার।
এখন আবৃত্তি শোনাবে সানভি ভট্টাচার্য।
নমস্কার। কবি সরল দে মশা। এত সাহস চলল মশা বাঘের পিঠে চাপতে, হালুম হুলুম ডাকলে যে বাঘ, আমরা থাকি কাঁপতে। বাঘের পিঠে চেপে মশা হুল ফোটালো আস্তে, তারপরে কি উড়ল মশা হাসতে হাসতে হাসতে। মশা মশা ছোট্ট মশা, এইটুকু এক ফোঁটা, কুকুর ঠোঁটে কামড়েছিল, ফুলেও ছিল ঠোঁটটা। মশার ভারী বুকের পাটা, ভয় করে না কাউকে, কামড়ে দিল ভীম পালোয়ান শম্ভুচরণ সাউকে। নমস্কার।
এবার আবৃত্তি শোনাবে হিয়ান রায়।
নমস্কার। আমাদের গ্রাম বন্দালি মিয়ার লেখা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে, নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা মারামারি কভু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমগা আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয়, নানা ফুল ফোটে। নমস্কার।
সকলের জন্য একটু জোরে হাততালি হোক। ঠিক আছে, তোমরা চলো। হ্যাঁ, Dankuni বিনা।